বাংলাদেশ আজ এক অভূতপূর্ব নিরাপত্তা সমস্যার মুখোমুখি। সীমান্তের ওপারে যুদ্ধ, এপারে চোদ্দ লক্ষ রোহিঙ্গার ভার। এটি এখন কেবল আর মানবিক সমস্যা নয়, এটি আমাদের অস্তিত্বের জন্য এক ক্রমবর্ধমান হুমকি। দীর্ঘ নয় বছর ধরে রোহিঙ্গা শিবিরগুলো ক্রমান্বয়ে চরমপন্থার কেন্দ্রে পরিণত হচ্ছে। আর মিয়ানমার সীমান্তে আরাকান আর্মির লাগামহীন তৎপরতা আমাদের সার্বভৌমত্বকে প্রতিদিন চ্যালেঞ্জ জানাচ্ছে। তারা অনুপ্রবেশ করছে, লোক নিয়োগ দিচ্ছে এবং দেশের ভেতরে অন্তর্ঘাতের জন্য পরিবেশ সৃষ্টি করছে। পরিস্থিতি স্পষ্ট, অনির্দিষ্টকালের জন্য এই বোঝা বহন করা সম্ভব নয়। এখন সময় এসেছে নিরাপত্তা নিশ্চিত করতে এবং এই সংকট চিরতরে সমাধানের জন্য একটি চূড়ান্ত ও শক্তিশালী কৌশল গ্রহণ করার। আর সেই কৌশলটি হল মিয়ানমার সীমান্তে মিলিটারি অপারেশন জোন ও মানবিক করিডোর অঞ্চল। মিলিটারি অপারেশন জোন প্রতিষ্ঠা বাংলাদেশের জন্য প্রথাগত কোনো সামরিক মহড়া নয়, এটি আমাদের জাতীয় নিরাপত্তা রক্ষার ঢাল। এই অঞ্চল প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের প্রাপ্তি হবে দুটো। এক, অভ্যন্তরীণ নিরাপত্তা, আরাকান আর্মি বা অন্য কোনো সশস্ত্র গোষ্ঠী বাংলাদেশের ভেতরে প্রবেশ, অস্ত্র ও মাদক পাচার সম্পূর্ণরূপে বন্ধ করে সীমান্তে পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হবে। দুই, সার্বভৌমত্বের সুরক্ষা, এটি মিয়ানমারের আকাশসীমা লঙ্ঘন বা মর্টার শেল হামলার মতো প্রতিটি আগ্রাসনের বিরুদ্ধে একটি দৃঢ় প্রতিরোধ দেয়াল তৈরি করবে। কিন্তু এই পদক্ষেপের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ রয়েছে, ভূরাজনৈতিক কৌশল। এই পদক্ষেপের জন্য আন্তর্জাতিক অঙ্গনে, বিশেষ করে দিল্লিতে যে অস্থিরতা শুরু হয়েছে, তা প্রমাণ করে যে এই পরিকল্পনা কতটুকু কৌশলগত গুরুত্বপূর্ণ। রোহিঙ্গা প্রত্যাবর্তন নিশ্চিত হলে আরাকানের এই অঞ্চলে স্থিতিশীলতা ফিরবে, যা বিভিন্ন আন্তর্জাতিক শক্তির আঞ্চলিক স্বার্থকে প্রভাবিত করে। মিলিটারি অপারেশন জোনের আসল উদ্দেশ্য হল প্রত্যাবর্তনের পথ মসৃণ করা। এর দ্বারা সৃষ্ট নিরাপত্তা বলয়ের আড়ালে সরকার এখন শক্তিশালী আন্তর্জাতিক অংশীদারদেরকে সঙ্গে নিয়ে একটি মানবিক করিডোর স্থাপন করবে। প্রত্যাবর্তনের এই রুটম্যাপকে তিনটি অংশে বিভক্ত করা হয়েছে। এক, বল প্রয়োগের মাধ্যমে সুরক্ষা, সামরিক শক্তি মোতায়েন করে আরাকান আর্মির সব ধরনের বাধা উপড়ে ফেলা। দুই, নিরাপদ অঞ্চল গঠন, মিয়ানমারের ভিতরে বুথিডং ও মংডুর মতো এলাকায় রোহিঙ্গাদের জন্য নিরাপদ আবাসভূমি সেফ জোন তৈরি করা, যাতে তারা মর্যাদার সঙ্গে ফিরতে পারে। তিন, আবশ্য প্রত্যাবাসন, যদি মিয়ানমার সরকার বা আরাকান আর্মি কেউ রোহিঙ্গাদের ফেরত নিতে না চায়, তবে সামরিক চাপ প্রয়োগের মাধ্যমেই তাদের জন্য নিরাপদ প্রত্যাবাসন ব্যবস্থা করাই অপরিহার্য। চোদ্দ লক্ষ রোহিঙ্গাদেরকে অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশে রাখা জাতীয় নিরাপত্তার জন্য চরম হুমকি। বাংলাদেশের জন্য এটি এখন আর কেবল আলোচনা নয়, এটি একটি কৌশলগত প্রয়োজন।
সামরিক অভিযান অঞ্চল প্রতিষ্ঠা এবং শক্তিশালী অংশীদারিত্বের মাধ্যমে একটি সুরক্ষিত প্রত্যাবাসন প্রক্রিয়া শুরু করাই হলো এই জটিল সংকটের একমাত্র টেকসই এবং কার্যকর সমাধান। আমাদের সরকারকে অবশ্যই দৃঢ়তার সাথে এগিয়ে যেতে হবে। জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষাই এখন সর্বোচ্চ অগ্রাধিকার। সুধী দর্শক, আমরা জানি মানবিক করিডোর এই ইস্যুতে সকলেই একমত হবেন না, তবে রোহিঙ্গা ইস্যু সমাধানের বিকল্প কোনো পথ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই স্পর্শকাতর বিষয় নিয়ে আলোচনার একমাত্র কারণ হলো বিকল্প কোনো সম্ভাব্য কার্যকারী পথ খোলা নেই।